নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। সম্প্রতি বিয়ে সেরে ফেললেন খান স্যার। খান স্যার কে তা আমাদের কেউই অজানা নয়। খান স্যার হলেন একজন বিখ্যাত ইউটিউবার এবং একই সঙ্গে একজন দক্ষ শিক্ষক, যিনি ছাত্রছাত্রীদের পড়ান যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। তাদের বহু বছর ধরে পড়িয়ে আসছেন এই খান স্যার। খান স্যার একজন বিখ্যাত ইউটিউবারও একই সঙ্গে। তার পড়ানোর ধরন, একই সঙ্গে তার বোঝানোর দক্ষতা, সেই সকল বিষয়ে তাকে যেন জনমানুষে আরো বেশি ফেমাস করে তুলেছে। খান স্যারের ফ্যান ফলোয়ার্স বহু। কিন্তু অন্যদিকে বেশ চুপিসারে এবার নিজের বিয়ে সেরে ফেললেন খান স্যার। সম্প্রতি খান স্যারের এই বিয়ে ভিত্তিক বিষয় একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে খান স্যার তার ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন এবং একই সঙ্গে তার বিয়ের কথাও তিনি তার ছাত্রছাত্রীদের বলছেন। জানা যাচ্ছে আগামী দোসরা জুন খান স্যারের রিসেপশন বা বৌভাত, আর সেই বৌভাতে তার ছাত্রছাত্রীদের জন্য ভোজনের আলাদা ব্যবস্থা করা হয়েছে। সেই সম্পর্কেও এই ভিডিওতে কথা বলতে শোনা যাচ্ছে খান স্যারকে। বর্তমানে গোটা দেশের যে পরিস্থিতি তা একেবারে উত্তেজনামূলক, যেখানে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্ক, সে সম্পর্ক মোটেই ভালো নয়। অন্যদিকে বিশ্বের দরবারে এই যে সন্ত্রাসমূলক যে কার্যকলাপ পাকিস্তানের রয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশের যে রাজনৈতিক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সব মিলিয়ে রীতিমতো ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে বর্তমানে একটা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে উত্তেজনার পরিস্থিতির মাঝেই খানিকটা চুপিসারে নিজের বিয়ে সেরে ফেললেন জনপ্রিয় খান স্যার। তিনি এমনটাও বললেন যে বর্তমানে দেশের যা পরিস্থিতি তা উত্তেজনামূলক, আর আর সেই পরিস্থিতিকে মাথায় রেখে রীতিমতো চুপিসারে নিজের বিয়েটা সেরে ফেলেছেন। আর কোনো বড়সড় পার্টিও অ্যারেঞ্জ করেননি খান স্যার, কারণ নিজের বিয়ের অনুষ্ঠানের চেয়ে দেশের বর্তমান যে পরিস্থিতি তা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ খান স্যারের কাছে। তবে নিজের ছাত্রছাত্রীদেরও কোনোভাবে ভুলে যাননি খান স্যার। আর সেই কারণে আগামী দোসরা জুন এই খান স্যারের রিসেপশন ঘিরে রীতিমতো ছাত্রছাত্রী এবং তার যে ভক্তগণ রয়েছে তাদের মধ্যে একটা খুশির আবহ। এখনো পর্যন্ত খান স্যারের স্ত্রীকে সেই বিষয়ে কোনো তথ্য আমাদের সামনে উঠে আসেনি। তবে খান স্যার যে চুপিসারে নিজের বিয়েটা সেরে ফেলেছেন এবং একই সঙ্গে দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিকেও গুরুত্ব দিয়েছেন, তার পাশাপাশি ছাত্রছাত্রীদের কথাও ভুলে যাননি তিনি। তাই আগামী দোসরা জুন তার রিসেপশনে বিশেষভাবে বিশেষ ভোজনের আয়োজন করা হয়েছে তার ছাত্রছাত্রীদের জন্য। আর এমনই বিনোদনের আরো খবর পেতে অবশ্যই নজর রাখুন INSTA খবরে। ধন্যবাদ।